আজকের যে বিষয়বস্তু সেটা হচ্ছে ইলম। ইলমের শাব্দিক অর্থ হচ্ছে জ্ঞান। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের পরে একজন মানুষের জন্য ঈমানের পরে তার সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে ইলম তথা জ্ঞান। কোরআনুল কারীম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। আপনারা কি জানেন কোরআনের প্রথম আয়াত কি? প্রথম অবতীর্ণ হওয়া আয়াতের আয়াত কোনটা? ইকরা। ইকরা শব্দের অর্থ কি? পড়ো। কতটুকু গুরুত্বপূর্ণ হইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের প্রথম আয়াত, কোরআনের প্রথম নাজিল করা আয়াত বলতে পারলেন যে ইকরা, আপনি পড়ুন, পড়ো। আমি কি বুঝাতে পারলাম যে জ্ঞান কতটুকু গুরুত্বপূর্ণ? একজন মানুষকে ঈমান আনার পরে প্রথম ঈমান আনা হচ্ছে আবশ্যক। ঈমানের পরে সবচেয়ে মূল্যবান যে জিনিস সেটা হচ্ছে জ্ঞান। মানুষ এমন একটা প্রাণী যাকে আল্লাহ জ্ঞান তথা আকল এবং খাহেশাত এই দুইটা জিনিস দান করছে। চতুষ্পদ জন্তু একটা প্রাণী, চতুষ্পদ জন্তু অথবা পৃথিবীতে আল্লাহ যত জন্তু প্রাণী মাখলুকাত তৈরি করছে তাদের আকল নাই, তাদের বিবেক নাই, কিন্তু তাদের খাহেশাত আছে, চাহিদা আছে, তাদের পরিবার আছে। একটা পিপিলিকাও পুরুষ মহিলা হয়। প্রত্যেকটা প্রাণী, গরু, ছাগল, মহিষ, ভেড়া, সবগুলোর মধ্যে তাদের ভিতরে খাহেশাত আল্লাহ দান করছে, চাহিদা। আরেকটা প্রাণী হচ্ছে ফিরিস্তা। ফিরিস্তাদেরকে আল্লাহ চাহিদা দেয় নাই, খাহেশাত দান করেন নাই, কিন্তু আল্লাহ ফিরিস্তাদেরকে আকল দান করছে। আল্লাহ ফিরিস্তাদেরকে কি দান করছে? আকল। কিন্তু ফেরেশতাদের কি বউ আছে, স্ত্রী আছে? খাহেশাত বলতে কিছু তাদের নাই। আবার অন্যান্য যত প্রাণী আছে, মাখলুকাত আছে, তাদেরকে আল্লাহ শুধুই খাহেশাত দান করছে, তাদের স্ত্রী আছে, তাদের জৈবিক চাহিদার প্রয়োজন হয়, কিন্তু তাদের আকল নাই। একমাত্র মানুষ এবং জিন জাতি, এই দুইটা শ্রেণীর প্রাণীকে আল্লাহ পাক রব্বুল আলামিন আকল এবং খাহেশাত দুটোটা জিনিসই দান করছে। এই জন্য হাসরের ময়দানে বিচার শুধু এই দুই প্রাণীর হবে, জিন এবং ইনসানের। এছাড়া আল্লাহর আর যত মাখলুকাত আছে কারো বিচার হবে না। কারো জন্য জান্নাত জাহান্নাম নাই। একমাত্র জান্নাত জাহান্নাম কাদের জন্য? কোন ফেরেশতা জান্নাতে বা জাহান্নামে এই ধরনের কোনো হিসাব নাই। ফেরেশতারা তাদের জন্য জান্নাত জাহান্নামের কি নাই? হিসাব নেই। হিসাব নিকাশ হবে কয় শ্রেণীর প্রাণীর? মানুষ এবং জিন্নাত। কেন? কারণ এই দুই শ্রেণীর লোককে, এই দুই শ্রেণীর প্রাণীকে আল্লাহ পাক বিবেক এবং খায়েশাত দুটোটা জিনিস দান করছে।
বিষয়টা কি বুঝতে পারছেন? এখন এই বিবেক আল্লাহ পাক দান করছে, এর সাথে খায়েশাত দান করছে। এই দুই জিনিসের কারণেই মূলত মানুষের শ্রেষ্ঠত্ব, মানুষের হিসাব নিকাশ। এই জন্য এই আকল এর কারণেই যেহেতু মানুষের হিসাব নিকাশটা, মানুষের এই শ্রেষ্ঠত্বটা, এই জন্য যার আকল, যার বুদ্ধি, যার জ্ঞান, যার পড়াশোনা যত বেশি, সে তত শ্রেষ্ঠ মানুষ। দেখুন, পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ কাদেরকে গণ্য করা হয়? বিজ্ঞানীদেরকে। বিজ্ঞানী অর্থ কি? মানে অগাধ জ্ঞানের অধিকারী যে, তাকে কি বলা হয়? বিজ্ঞানী। বা তার জ্ঞান দিয়ে সে নতুন কোনো কিছু আবিষ্কার করছে, এই জন্য তাকে কি বলা হয়? বিজ্ঞানী। সর্বধর্মে সর্বক্ষেত্রে এই জ্ঞানের দাম সবচেয়ে বেশি। কিন্তু ইসলামে জ্ঞানের দামটা হচ্ছে ইমানের পরে। আগে ইমানের, তারপরে দাম কিসের? জ্ঞানের। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কি আয়াত নাজিল করছেন? ইকরা, আপনি পড়ুন। কোরআনের সর্বপ্রথম পাঁচটি আয়াত নাজিল হয়েছিল। এই পাঁচ আয়াতের মধ্যে একটি আয়াত হচ্ছে আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের মাধ্যমে, কলমের সাহায্যে মানুষকে শিক্ষা দান করেন। তাহলে পড়া এবং লেখা দুটোটার কথাই কোরআনের প্রথম নাজিলকৃত আয়াতের মধ্যে আছে। তাহলে পড়াশোনা এটা একটি গুরুত্বপূর্ণ কাজ। এখন আসুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পড়াশোনা করেছেন? না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র ব্যক্তি, তিনি ছিলেন উম্মি। পৃথিবীর কোন মানুষের কাছে তিনি পড়াশোনা করেন নাই। আল্লাহ পাক তিনাকে ইলমে ওয়াহি দান করেছেন। সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে ওনার সিনায় জ্ঞান দান করেছেন, ইলম দান করেছেন। এই জন্য আল্লাহ রাসূল বলছে, ইন্নী বুইস্তু মুআল্লিমা, আমি দুনিয়াতে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। দুনিয়ার কারো কাছে উনি শিক্ষা লাভ করেন নাই, কিন্তু উনি ছিলেন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ শিক্ষক। একদম মানুষের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত জীবনের প্রত্যেকটা পরতে পরতে কিভাবে কি করতে হবে, না করতে হবে, কোনটা সঠিক কোনটা বেঠিক, এই সব কিছু শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে দুনিয়ার শ্রেষ্ঠ শিক্ষক কে? আল্লাহ রসুল। কিন্তু উনি কি দুনিয়ার কোনো মানুষের কাছে পড়াশোনা করেছেন? না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আক্ষরিক জ্ঞান ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আক্ষরিক জ্ঞান ছিল না। দুনিয়ার মানুষের যে পড়াশোনা এটা ছিল না, কিন্তু অন্য যত জ্ঞান আছে আধ্যাত্মিক এবং দুনিয়ার যত জ্ঞান, সব জ্ঞান আল্লাহ রসুলকে আল্লাহ পাক দান করেছিলেন। এর পিছনে কি বিশেষ কিছু কারণ আছে কেন আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে আক্ষরিক জ্ঞান দান করেন নাই? দেখুন, আল্লাহ রসুল যখন কোরআন মানুষের কাছে এসে পড়তেন, মানুষকে শোনাইতেন, যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্ষরিক জ্ঞান আল্লাহ দান করতেন বা তিনি যদি পড়াশোনা করনেওয়ালা হইতেন, তাহলে মানুষ তখন বলতো যে সে তো ভালো পড়াশোনা জানে, সে তো ভালো কবিতা লিখতে পারে, সে তো ভালো ছন্দ বানাইতে পারে, সে তো ভালো চিঠিপত্র লিখতে পারে, তো কোরআন তাও সে নিজ থেকে সুন্দর করে বানায় আনছে, এটাই তো স্বাভাবিক। আরবরা তো বলছে এটা মুহাম্মদ নিজে বানায় আনছে, অথচ রসুল কি কারো থেকে শিক্ষা লাভ করছে? এই জন্যই আরবরা বিশ্বাস করতে বাধ্য হয়েছে এটা আল্লাহ তাআলার ওয়াহি, কোরআন এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের বানানো নয়। এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞানের কথা। কোরআনুল কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞান সম্পর্কে অনেক কথা বলছেন। আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। নবী আপনি বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি কখনো এক হতে পারে? দেখুন আল্লাহ পাক এই আয়াতগুলোর সাথে আরো কতগুলো উদাহরণ দিয়েছে। দিন আর রাত্র কি এক? আলো আর অন্ধকার কি এক হতে পারে? আসমান আর জমিন কি এক হতে পারে? সবকিছুর মধ্যে যেমন বিস্তর তফাৎ আছে, বিস্তর পার্থক্য আছে, তদ্রূপ যে জানে আর যে জানে না তাদের উভয়ের মাঝে রয়েছে আকাশ জমিন তফাৎ। অন্য এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যারা ঈমানদার, ঈমান এনেছে এবং যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তাদেরকে আল্লাহ মর্যাদাবান করেছেন, সম্মান দিয়েছেন। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তবে জ্ঞান যাদেরকে দিছে, ঈমান আনার পরে যাদের জ্ঞান আছে তাদের মর্যাদাকে আল্লাহ বহুগুণে বহুগুণে বাড়িয়ে দিয়েছেন, বহুগুণে উন্নীত করেছেন। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে? যে কোরআন শিখায় এবং কোরআন শিখে। আমি কি বুঝাতে পারতেছি যে জ্ঞানের মর্যাদা কতটুকু? দুনিয়ার মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ কারা? যিনি কোরআন শিখান এবং কোরআন শিখেন অথবা কোরআন পড়েন। জ্ঞানের মর্যাদা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আলেমের মর্যাদা কি, জ্ঞানের মর্যাদা কি? আল্লাহ রাসূল বললেন, একজন জ্ঞানী যে তার মর্যাদা, আমার এবং তোমাদের সাধারণ মানুষের মধ্যে যেমন পার্থক্য, একজন জ্ঞানী আর একজন আবেদের মধ্যে ততটুকুই পার্থক্য। আচ্ছা বলুন তো, একজন সাধারণ মানুষ আর রসুলের সাথে তার পার্থক্যটা কি পরিমাণ হবে? তা আল্লাহ রসুল বললেন যে এমন ব্যক্তির সাথে যে খুব সাধারণ, তার সাথে নবীকে তুলনা করলেন যে এই দুজনের মধ্যে যেমন তফাৎ, যিনি আলেম এবং যিনি আলেম নন, এই দুইজনের মধ্যেও তেমন তফাৎ, তেমন পার্থক্য। জ্ঞান এটা নিয়ে যখন আলোচনা চলে তখন আপনাদেরকে উৎসাহমূলক একটা হাদিস শোনানো দরকার। আল্লাহ রসুল বললেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলম সাহহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য বের হয় নিজের ঘর থেকে, জ্ঞান অন্বেষণের জন্য বের হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। এজন্য জ্ঞান অর্জনের অনেক মর্যাদা, অনেক মূল্য। তবে যখন জ্ঞান অর্জনের কথা আমরা বলি, জ্ঞান কার থেকে অর্জন করব এটা নিয়ে আলোচনা করা দরকার। ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বিখ্যাত তাবিঈ এবং তাবিরুর রুয়া, স্বপ্নের ব্যাখ্যাদাতা, দুনিয়ার শ্রেষ্ঠ ব্যাখ্যাদাতা ছিলেন তিনি। ওনার নাম কি? ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি। তিনি বলেন, ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। আচ্ছা, কি নিয়ে আলোচনা চলতেছে এখন? এতক্ষণ আলোচনা করছে যে জ্ঞান, মর্যাদা, জ্ঞানের মূল্য এবং জ্ঞান শিখার অনেক ফজিলত, জ্ঞান অর্জন করলে আল্লাহ সম্মান বাড়ায় দেন। এখন জ্ঞানটা আমরা কার থেকে অর্জন করব এটা নিয়ে আলোচনা করতেছি। আমি কি বুঝাতে পারলাম কি নিয়ে আলোচনা চলতেছে? জ্ঞান আমরা কার থেকে অর্জন করব বিষয়টা বুঝবেন। একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আমি এই কথাগুলো বলতেছি। ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলছেন, মিশকাত শরীফের হাদিস, ইন্না হাযাল ইলমা দীনুন, এই যে ইলম, এই যে জ্ঞান, এটা হচ্ছে দ্বীন। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, অতএব তোমরা খেয়াল করো, তোমরা লক্ষ্য করো, তোমরা তোমাদের এই দ্বীন কার থেকে শিক্ষা গ্রহণ করবা, এই দ্বীন তোমরা কার থেকে বুঝবা। এর অর্থ হচ্ছে কারো থেকে কোনো কিছু শিখতে হইলে কার থেকে আপনি শিখবেন সে ব্যক্তিকে আগে যাচাই করে নিতে হবে। এই জন্য শরীয়তের ভাষায়, উসুলের ভাষায়, ফিকহের ভাষায় একটা উসুল আছে, একটা মূলনীতি আছে যে মাজহুল ব্যক্তি থেকে ইলম অর্জন করা জায়েজ নাই, অপরিচিত ব্যক্তি থেকে জ্ঞান অর্জন করা কি নাই? এটা আমার সাথে বলেন সবাই, অপরিচিত ব্যক্তি থেকে জ্ঞান অর্জন করা জায়েজ নাই। যার সম্পর্কে আপনার পরিপূর্ণ জ্ঞান নাই, আপনি তার থেকে শরীয়তের কোনো বিষয় জানা জায়েজ নাই।
এটা একটা ফিতনা হয়ে দাঁড়াইছে বর্তমান সমাজে। ইউটিউব থেকে দেখা দেখা এসে বলে হুজুর অমুক তো তমুক বলছে, অমুক তো এটা বলছে, এটা বলছে। আরে শরীয়তের উসুল ফলো করেন। শরীয়ত কি বলে? আপনি যদি তার সম্পর্কে পরিপূর্ণ না জানেন, তার জীবনী সম্পর্কে না জানেন, তার বাপ কে ছিল, তার দাদা কে ছিল, এগুলো আপনাদেরকে জানতে হবে। তার জীবনী সংক্রান্ত, সে পড়াশোনা করছে কোন জায়গায়, তার পড়াশোনার হিস্ট্রি কি, সে কি আসলেই প্রকৃত দ্বীন অর্জন করছে কিনা, তার সব ডিটেল জানার পরে তারপর তার থেকে জ্ঞান অর্জন করা। এটা ছিল সাহাবায়ে কেরাম, তাবেঈ, তবে তাবি প্রত্যেকের জিন্দেগির উসুল। তিনারা কারো জীবনী জানা ছাড়া কারো থেকে হাদিস গ্রহণ করতেন না। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির একটা ঘটনা আপনাদেরকে শোনাই, তাহলে বুঝবেন যে ওনার থেকেও উনি কতটুকু ভয় পাইতেন। প্রত্যেকটা মুহাদ্দিস একটা ভয়ে থাকতেন যে আমার থেকে নি গায়রে শরীর কোনো কাজ প্রকাশ পায়, তাহলে তো আমার থেকে আর কেউ হাদিস শুনবে না। কোন মুহাদ্দিস যারা হাদিস মানুষদেরকে শোনাইতেন, তাদের জীবনে যদি কেউ কোনোদিন দাঁড়ায়া পানি পান করছে, দাঁড়ায়া কোনো খাবার খাইছে, অথবা কোনো মিথ্যা কথা বলছে, তাদের থেকে আর কোনো মুসলিম কোনো হাদিস আর শুনতেন না। আপনারা কি বিষয়টা বুঝতে পারতেছেন? আমি এগুলো সাহাবায়ে কেরামের জীবনের কথা বলতেছি, তাবেঈদের জামানার কথা বলতেছি। তাবেঈদের যুগে কোনো মানুষ হাদিস শোনাইতেছে, যদি দেখছে যে ওই মানুষটা হাদিস শোনানোর, যে মানুষটা হাদিস শোনাইছে ওই মানুষ তার জীবনে কখনো মিথ্যা কথা বলছে, তাহলে তার থেকে আর হাদিস শুনে নাই। ওই মানুষ জীবনে কখনো চুরি করছে, তাহলে তার থেকে আর কেউ হাদিস শুনে নাই। ওই মানুষ জীবনে কখনো একবার এক তাবেঈ, একজন মুহাদ্দিস, সে তার ঘোড়া, ঘোড়া আছে না, তো ঘোড়া হলো দূরে ছিল, তো ঘোড়াকে বাঁধতে পারতেছে না, দৌড়াদৌড়ি করতেছে, ছুটাছুটি করতেছে। তো সে খালি একটা ঝুড়ি যেখানে ঘাস নাই এমন একটা ঝুড়ি সামনে রেখে ঘোড়াকে দেখাইতেছে যে, তো ঘোড়া যেন ঝুড়ি দেখলে মনে করবো ঘাস খাওয়াইবে, তাহলে ঘোড়াটা এখানে চলে আসবে, তাহলে ধরে ফেলবে। তো এক মুহাদ্দিস এই কাজ করছে, যিনি হাদিস মানুষদেরকে শোনায়। তো সে করছে কি, যে ঝুড়ির মধ্যে ঘাস নাই এমন একটা ঝুড়ি ঘোড়াকে দেখায় ঘোড়াকে নিজের কাছে আনছে। এই ঘটনা এক লোক দেখছে, দেখার পরে সে বলছে যে লোক ঘোড়াকে ধোকা দিতে পারে, ঝুড়ির মধ্যে ঘাস নাই ঘোড়াকে ধোকা দিছে না, সে রসুলের হাদিস তো মিথ্যাও শোনাইতে পারে। তার থেকে আর কেউ কখনো হাদিস বর্ণনা করে নাই, তার থেকে হাদিসও কেউ শুনে নাই। আপনারা কি বুঝতেছেন শরীয়তের বিষয় একজন থেকে শোনা, একজন থেকে শিখা কেমন ব্যক্তিদের থেকে শিখতে হবে? ওনারা তাবেঈরা, তবে তাবেঈরা কেমন বিষয়গুলো ফলো করতেন? খুব সামান্য সামান্য বিষয়ে অপরাধ থাকলে, শরীর গায়রে শরীর কোনো কাজ করলে তার থেকে আর কেউ হাদিস শুনতেন না, তার থেকে আর কেউ কোনো শরীয়তের মাসালা জিজ্ঞেস করতেন না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওনার ঘটনা আপনাদেরকে শোনাই। উনি একবার কোন এক নৌকায় আরোহণ করে কোথাও যাচ্ছিলেন, নৌকায় যাত্রী ছিল অনেক, কিস্তি। এক চোর দেখতে পাচ্ছে যে ইমাম বুখারী ওনার সাথে একশত দিনার ওনার সাথে আছে। দিনার এটা হলো স্বর্ণের যেই মুদ্রা, স্বর্ণের মুদ্রাকে বলে দিনার, আর রৌপ্য মুদ্রাকে বলে কি দিরহাম। তো ওনার কাছে স্বর্ণ মুদ্রা ছিল কত? একশত। এগুলো নিয়ে উনি কোথাও যাচ্ছিলেন, কোন এক চোর দেখতে পাইছে যে ইমাম বুখারীর কাছে একশো দিনার স্বর্ণ মুদ্রা আছে। তো উনি যখন নৌকা যখন মাঝপথে গেছে, এক লোক বলতেছে যে আমার একশো দিনার হারানো গেছে, জোরে জোরে বলতেছে আমার একশো দিনার হারানো গেছে। পরে পুরা লঞ্চে, এই পুরা কিস্তিতে তল্লাশি শুরু হয়েছে যে কার কাছে একশো দিনার আছে, তাহলে মনে করবো যে এটা ওর। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি সাথে সাথে ওনার যে একশো দিনার এটা পানিতে ফেলাই দিয়েছে। যদি উনি এটা ওনার কাছে রাখতেন, সত্যিই এটা ওনার সম্পদ, কিন্তু মানুষ সন্দেহ করতো যে ইমাম বুখারী হয়তো তার টাকা চুরি করছে। আর যদি ইমাম বুখারী ওনার এই টাকা চুরি করে থাকে, চোরের থেকে পৃথিবীর কোনো মানুষ আর হাদিস শুনতো না, আজকে বুখারী শরীফ আমাদের কাছে আসতো না। নিজেকে স্বচ্ছ রাখতেন ওনারা। শরীয়তের জ্ঞান গ্রহণ করার ক্ষেত্রে মৌলিক উসুল কি? যার জীবনী সম্পর্কে আমরা জানি না, যার সম্পর্কে আমাদের পরিপূর্ণ জ্ঞান নাই, তার থেকে শরীয়তের জ্ঞান নেওয়াও জায়েজ নাই। তো ইউটিউবে যারা ওয়াজ করে কয়জনের আপনি চিনেন? আরে উনিও তো দাড়ি, যার উনিও তো দাড়িগুলো একটু, উনি এই দাদাও তো ইউটিউবে একটা বয়ান দিয়ে দিতে পারবো, দাড়ি আর টুপি দেখলে যদি হুজুর মনে করা হয়। এমন তো বহুত লোক করতেছে, আমাদের জানা মতে বহুত, আমরা এমন বক্তাকেও জানি যাদের পড়াশোনার কোনো ব্যাকগ্রাউন্ড নাই, দাওরাতে যাদের পড়ার মানে পরীক্ষার রেজাল্ট তেত্রিশ তেত্রিশ করে পায় আজকে বাংলাদেশের টপ লেভেলের বক্তা, তারা মানুষে ওয়াজ করে, কণ্ঠ সুন্দর, গলাবাজি করে খাইতেছে। মমতাজের গান যেমন মানুষ শুনে খুব সুন্দরভাবে, তাদেরও কণ্ঠের মাধ্যমে মানুষ তাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে যেতেছে। কিন্তু শরীয়তের যে মৌলিক জ্ঞান, শরীয়তের যে অগাধ জ্ঞান, এটা তাদের মধ্যে নাই, যার কারণে মানুষকে ভুল পথে পরিচালনা করতেছে। আর যারা প্রকৃত জ্ঞানের অধিকারী, তারা তো মাদ্রাসায় মাদ্রাসায় বসা, তাদেরকে মানুষ দাওয়াতই দেয় না, কণ্ঠ সুন্দর না এই কারণে। এই কারণে আপনাদের প্রতি আমার করজোর আবদার, আপনাদের প্রতি আমার ওসিয়ত, নসিহত, যার সম্পর্কে আপনাদের পরিপূর্ণ জানা নাই তাদের থেকে কোনো মাসআলা, কোনো মাসাইল, কোনো শরীয়ী বিষয় আপনারা জানবেন না। বুঝতে পারলেন বিষয়টা? তো তখন আর আপনারাও বিভ্রান্ত হবেন না। কত আকীদা, কত মাসলা, কত কিছু। আল্লাহ রসুল বলছেন না তিয়াত্তর ফেরকা ভাগ হবে, তো তিয়াত্তর ফেরকার আলেমই তো ইউটিউবে ওনাদের বয়ান আছে, তো আপনি কোন ফেরকার আলেমের বয়ানটা শুনলেন আপনি কিভাবে বুঝবেন? আপনার তো সেই যোগ্যতা নাই। আমি তো অনেক সময় বিভ্রান্ত হয়ে যাই, আরে এটা আবার কোন বক্তা?
কাদিয়ানীদের বক্তা আছে বাংলাদেশে, অভাব নাই, যারা আল্লাহ রসুলকে নবী মানে না, গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মানে। তো দাড়ি টুপি তো আমাদের মতোই সেম, সেও তো মাসালা বয়ান করতেছে। তো আপনি তো জানেন না এই যে কাদিয়ানী। তো আপনি যদি বলেন এসে হুজুর ইউটিউবে একটা বয়ান শুনছি এমন, আসলে কি, তখন তো বিভ্রান্ত হবেনি। বিষয়টাকে আমি বুঝাইতে পারলাম? আপনারা কি আসলে বিভ্রান্ত হন না অনেক সময় ইউটিউবে বয়ান দেখা? তাহলে আপনাদের ক্ষেত্রে কি বয়ানটা আজকে গুরুত্বপূর্ণ না? তাহলে এটা সারা জীবন মনে রাখবেন, এটা শরীয়তের উসুল। এজন্য জ্ঞান আমরা কার থেকে শিখবো? যাদের সম্পর্কে আমাদের পরিপূর্ণ জানা আছে। ইমামদের সিয়ারু আলামিন নুবালা একটা কিতাব আছে, ইমাম জুহরি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। কিতাবের নাম কি? সিয়ারু আলামিন নুবালা। ছাব্বিশ খণ্ডে ছাপা আছে বাংলাদেশে। সিয়ারু আলামিন নুবালার মধ্যে ছয় হাজার মুহাদ্দিসের জীবনী আছে। কোন মুহাদ্দিস কেমন, কোন মুহাদ্দিসের মান কতটুকু, কোন মুহাদ্দিস তার সারা জীবনে কি করছে। ইয়াহইয়া ইবনে মাইন, উনি ছিলেন জরাহ তাদিলের ইমাম। ওনার নাম কি? ইয়াহিয়া ইবনে মাইন। উনি কোন রাবিকে দেখেন নাই, ছয় লক্ষ রাবির জীবনী ওনার মুখস্থ ছিল, যারা হাদিস বর্ণনা করতেন। ইয়াহিয়া ইবনে মাইন সম্পর্কে সিয়ারু আলামিন নুবালার মধ্যে ইমাম জুহরি রহমাতুল্লাহ আলাইহি লিখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি হাসরের ময়দানে একটা উঁচা টিলার মধ্যে ইয়াহিয়া ইবনে মাইনকে দাঁড় করায় দেয়, আর যদি পুরা দুনিয়ার মানুষদেরকে একসাথে নিয়ে আসে, ইয়াহিয়া ইবনে মাইন বলে দিবেন যে উনি হচ্ছেন মুহাদ্দিস, উনি হচ্ছেন মুহাদ্দিস। এমন ছয় লক্ষ মুহাদ্দিসকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার সামনে এনে দেয়, উনি বলে দিতে পারবেন এই মুহাদ্দিস অমুক, ওনার নাম এটা, ওনার বাবার নাম এটা, ওনার দাদার নাম এটা, ওনার জীবনে এরকম, উনি জীবনে কখনো মিথ্যা কথা বলে নাই, উনি এমন আলেম ছিলেন, উনি এতটা হাদিস বর্ণনা করছেন। প্রত্যেকটা মুহাদ্দিস ছিলেন ছয় লক্ষ, ছয় লক্ষ মুহাদ্দিসের জীবনী এবং ছয় লক্ষ মুহাদ্দিসকে হাতে ধরে ধরে উনি দেখায় দিতে পারবেন। ইসলাম তো এইভাবে আমাদের পর্যন্ত আসে নাই। প্রত্যেকটা হাদিস এগুলো সংরক্ষণ করছে সঠিকভাবে। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি উনি বিশ লক্ষ জাল হাদিস মুখস্থ করছেন। কয় লক্ষ? বিশ লক্ষ। কেন জাল হাদিস মুখস্থ করছে? এত পরিমাণে মানুষ মিথ্যুক বাড়িয়ে গেছিল যে তারা নিজেরা বানায়া বলতে যে কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুক অমুক অমুক, আল্লাহ রাসূল বলছে যে দাঁড়ায় পানি পান করা সুন্নত, মানে মিথ্যা একটা হাদিস বানাইতো এমন আরবিতে, এমন বানায় বানায় মানুষের কাছে হাদিস প্রচার করতো। বাংলাদেশে এখনো প্রায় দশ লক্ষ, এই যে আমরা বলি না হুব্বুল ওয়াতান মিনাল ইমাম, এটা তো একটা জাল হাদিস, মিথ্যা হাদিস। আর দুনিয়া হুব্বুকুল রাসুদ দুনিয়া হুব্বু, একটা হাদিস আছে, মানে রাসুদ দুনিয়া মানে দুনিয়ার মহব্বত হচ্ছে সব ক্ষতির মূল, এমন একটা হাদিস আছে। এগুলা জাল। এমন অসংখ্য হাদিস আছে, মানে জাল হাদিস তো আমরা মুখস্থ করি না, মানে এই হাদিসটা জাল, এমন অসংখ্য হাদিস আছে। বাংলাদেশে এই জাল হাদিসগুলো মানুষের ঘরে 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 মানুষ মনে করতেছে এগুলো হাদিস।
তো এমন বিশ লক্ষ হাদিস মুখস্থ করছেন কে? ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি। মানে জাল হাদিসের এত ছড়াছড়ি কেন হয়েছে এগুলা? ওই যে মিথ্যুক আলেমরা তারা মিথ্যা মিথ্যা হাদিস বানায় মানুষের মাঝে ছড়াইছে। এই জন্য জ্ঞান কার থেকে শিখবো, এলেম কার থেকে অর্জন করব, তাদের ব্যাপারে আগে জানা থাকা আবশ্যক। বিষয়টাকে বুঝাইতে পারলাম? এখন আসুন, জ্ঞান অর্জনের জন্য কি পরিমাণ পরিশ্রম করছে আমাদের পূর্ববর্তীরা। ইমাম নবীজির প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র তিন বছর ঈমান আনার পরে আল্লাহর রাসূল বেঁচে ছিলেন কয় বছর? তিন বছর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র তিন বছরে আল্লাহর রাসূল থেকে পাঁচ হাজার হাদিস নকল করছেন। একটা মুহূর্ত সময় নবীজির পিছু ছাড়ে নাই। কোন কথাটা নবী বলল, আমি আবু হুরায়রা থেকে না জানি আবার ওই হাদিসটা ছুইটা যায়। পাশে সাথে সাথে থাকতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা এমন হইতো, মাঝে মাঝে অন্যান্য সাহাবীরা মনে করতেন ওনার জন্য মৃগী ব্যারাম হয়েছে। মৃগী ব্যারাম আছে না একটা, অথচ উনি ক্ষুধার তাড়না এরকম করতেন, ছটফট করতেন। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে বের হবেন, এর আগ মুহূর্তে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর রাস্তায় পেটে ক্ষুধা ছটফট করতেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, দেখছেন আবু হুরায়রার এই অবস্থা, খুব খারাপ অবস্থা, পেটের ক্ষুধায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশ কাটিয়ে চলে গেলেন, কারণ ওনার নিজের ঘরেই তো খাবার নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এই পথে গেলেন, দেখছেন আবু হুরায়রার এই করুণ অবস্থা, উনিও সাথে নিয়ে যেতে পারেন নাই। আল্লাহ রাসূল একটু পরে আসলেন, এসে দেখছেন আবু হুরায়রা কঠিন অবস্থায় পড়ে আছেন। ওনাকে নিয়ে ঘরে গেলেন, ঘরে গিয়ে ওনার স্ত্রীকে বললেন যে ঘরে কি আছে? বললেন যে দুধ আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু হুরায়রা যাও মসজিদে নববীতে, মদিনাতে যেই মাদ্রাসাতে সাহাবারা পড়াশোনা করতেন এটার নাম ছিল সুফফা। সুফফার যেই জায়গা, ওখানে যত তালেবুল ইলম আছে সাহাবা সবাইকে নিয়ে আসো। সবাইকে নিয়ে আসছে। আল্লাহ রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন সবার হাতে গ্লাস দাও, দুধ পান করো। সব সাহাবা দুধ পান করছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেট ভরে দুধ পান করছে, নবীজিও পান করছে, দুধ আগের জায়গায় আছে, এক ফোঁটা দুধও কমে নাই। মানে ক্ষুধার তাড়নায় সাহাবারা পড়ে থাকতেন এই দ্বীনে ইলম অর্জন করার জন্য। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, আগের যুগের যারা হাকিম ছিলেন, হাকিম তারা অনেক প্রাজ্ঞ এবং অভিজ্ঞ ছিলেন। হাকিমরা মহিলাদের হাত ধরে চিকিৎসা, হাত ধরে ধরে চিকিৎসা করতেন, হাতে ধরলে বুঝতেন কার কি রোগ। তো বাড়ি থেকে মহিলারা হাতে রশি বাইন্ধা তারপরে হাকিমের কাছে দিত, হাকিম এই রশি ধরে বুঝতো যে কার কি রোগ মহিলাদের।
একবার মহিলারা এমন হাকিমকে পরীক্ষা করার জন্য বিড়ালের পায়ে রশি বাইন্ধা পর্দার আড়াল থেকে হাকিমের হাতে ধরাইয়া দিছে। দেখি হাকিম বলে কি রূপ। সিয়ারু আলামিন নুবালা থেকে এই ঘটনা ইমাম জুহরি রহমতুল্লাহ আলাইহি বিশাল পৃষ্ঠা জুড়ে আলোচনা করছে যে আগে যুগের হাকিমরা কেমন প্রাজ্ঞ এবং অভিজ্ঞ ছিল। তো হাকিম বলতেছে যে এটা হচ্ছে বিড়ালের পা। মহিলারা তো অবাক যে এর লেগেই তো আমরা সঠিক রোগ নির্ণয় করতে পারি। তো এমন এক হাকিম ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন অসুস্থ হয়েছে, ইমাম বুখারীকে দেখতে আসছেন হাকিম। হাকিম ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির হাত ধরলেন। হাত ধরে হাকিম বলতেছে, আল্লাহর কসম। হাকিম বলতেছে ইমাম বুখারীর হাত ধরে অসুস্থ ইমাম বুখারী, আল্লাহর কসম এই শরীরে চল্লিশ বছর আগুনে পাকানো কোনো খাবার প্রবেশ করে নাই। কি পরিমাণ পরিশ্রম করছে ইমাম বুখারী। আজকে আমরা ইমাম বুখারী শরীফ পড়ি, বুখারী শরীফ পড়ি, আসহুল কুতুব বাদা কিতাবিল্লাহ আল বুখারী। আল্লাহর কিতাব কোরআনুল কারীমের পরে দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব হচ্ছে বুখারী শরীফ। এমনি এমনি বুখারী শরীফ আসছে আমাদের কাছে জ্ঞানের জন্য। মাইলকে মাইল, কোথায় বুখারা, কোথায় সামারকান্দ, কোথায় বসরা, সে কুফা, হাইটা হাইটা এই দেশ উনি সফর করছে। কোন জায়গায় একজন একটা হাদিস শুনছে যে তিন হাজার মাইল দূরে একজন মুহাদ্দিস আছে, ওনার কাছে একটা হাদিস আছে নবীজির, উনি তিন হাজার মাইল হাইটা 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 গিয়া ওনার থেকে একটা হাদিস শুনা তারপর আবার চলে আসছে একটা হাদিস শেখার জন্য। ইমাম বুখারী ছয় লক্ষ হাদিস মুখস্থ করছে। কয় লক্ষ? এই ছয় লক্ষ হাদিস মুখস্থ করার পরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উনার বুখারী শরীফের মধ্যে মাত্র নয় হাজার হাদিস আনছে। কয় হাজার? মাত্র নয় হাজার। এত পরিমাণে হাদিসগুলো উনি যাচাই বাছাই করছে। যাচাই বাছাই করে যেগুলো বেশি সঠিক, বেশি সহি এবং বেশি মজবুত এগুলো রাখছে। দাইফ, হাসান, মুস্তাহসান, তারপর যেগুলা আরো দুর্বল পর্যায়ের হাদিস ওগুলা উনি আর আনেন নাই। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি এক একজন ইমাম জ্ঞানের জন্য নিজেদেরকে উৎসর্গ করে দিছে, উৎসর্গ করে দিছে। বর্তমান যুগের ইমামদের কিছু কথা আমি বলবো, এই যুগেও কি পরিমাণ পরিশ্রম করে জ্ঞান অর্জনের জন্য। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওনার আগে একজন ইমাম আছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, নাম শুনছেন না? ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ সিয়ার আলামিন নুবালাতে লিখছে ওনার দশ লক্ষ হাদিস মুখস্থ ছিল। কয় লক্ষ? কি মনে করছেন দশ লক্ষ হাদিস সনদ সহ? সনদ বুঝেন? ইমাম ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ বলেন, লাউলাল ইসনাদ লাকালা মান শাআ মা শাআ। যদি সনদ না থাকতো তাহলে যে কেউ যা মন চাইতো তাই বলতো। সনদ হচ্ছে পরম্পরা। যেমন আমি বুখারী শরীফ কার কাছে পড়ছি? আমি আমার শাইখ মুসলিম আইনি সাহেবের কাছে পড়ছি, উনি পড়ছেন ওনার উস্তাদ খতিব আজম সিদ্দিক আহমদ সাহেবের কাছে পড়ছে, সিদ্দিক আহমদ সাহেব উনি পড়ছে দারুল উলুম দেওবন্দে। এভাবে ধারাবাহিকভাবে আমাদের একটা সনদ আছে, কে কার থেকে পড়ছে এগুলা বলা লাগে। এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত হাদিসটা কে কার থেকে কে শুনছে শুনছে ধারাবাহিকভাবে প্রত্যেকের একটা সিলসিলা আছে, এই সিলসিলা বর্ণনা করে তারপর হাদিস বলা লাগে। তো ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ সনদ সহ উনি কার থেকে শুনছে, উনি কার থেকে শুনছে, উনি কার থেকে শুনছে, এইভাবে দশ লক্ষ হাদিস মুখস্থ করছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ যেদিন ইন্তেকাল করছে, ওই দিন ওনার জানাজায় চল্লিশ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। কিতাবে লেখে পৃথিবীর ইতিহাসে কোনো জানাজা আর এত বড় হয় নাই যে জানাজাতে চল্লিশ লক্ষ মানুষ ছিল। এই জানাজার দৃশ্য দেখা বিশ হাজার মুসলিম একসাথে ইসলাম ধর্ম গ্রহণ করছে। কত বড় ইমাম ছিলেন, শুধু ওনাদের জ্ঞানের কথা শুনে মানুষ বিহ্বল হয়ে যেত। আরে দশ লক্ষ হাদিস কিভাবে মুখস্থ করলো? জ্ঞানের জন্য ওনারা নিজেদেরকে উৎসর্গ করে দিছে। এই জন্য সাধারণ আলেমদের থেকে ছোট মানে ইউটিউবে দেখেই ওনার জ্ঞানের থেকে ওনার থেকে মাসলা নেওয়া শুরু করেন না। যারা জ্ঞান অর্জন করতে গিয়ে নিজেদেরকে উৎসর্গ করে দিছে, জ্ঞান অর্জনের জন্য নিজেদেরকে বিলাইয়া দিছে, এমন ব্যক্তিদের কাছ থেকে আপনারা মাসলা জানার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করেন এবং আমাদেরকেও জ্ঞান অর্জনের তৌফিক দান করেন। জ্ঞান অর্জনের আলোচনা এটা আজকে একটু স্যাম্পল বললাম, আগামী জুমায় বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।